Welcome to সিংহচক। তো বন্ধুরা, প্রিয় দর্শক, তোমরা কেমন রয়েছো? তো আজকে আমি চলে এসেছি, দেখো বাজি ফাটানো চলছে। আজকে আমি চলে এসেছি সিংহচক ঘাটগড়ার মায়ের থান, যেখানে হচ্ছে মায়ের পুজো চলছে। আজকে বাজি ফাটানোর প্রদর্শনী শুরু হয়েছে, সেটা দেখতে এসেছি। আর দেখো কত সব ইয়ং ছেলেরা নাচানাচি করছে, ডিজে বাজছে। আর রাস্তাঘাটে দেখো কত ভিড় যাচ্ছে। দেখো রাস্তার দুই পাশে কিন্তু দোকানদানি অনেক বসেছে। তো আমরা এবার মায়ের মন্দির এবং হচ্ছে মাঠে যেখানে বাজি ফাটানো হচ্ছে সেদিকটা এগিয়ে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা কারা কারা এই জায়গাটা এসেছিলে এবছর 2025-এ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখো এইখান থেকে হচ্ছে তোমার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, কমিটির দাদা ভাইয়েরা সব রয়েছে এখানে, আমাদের প্রশাসনিক বিভাগের লোকেরাও রয়েছেন। এবং দেখো এটা হচ্ছে মূল মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর ভিড়, এখানেই মা রয়েছেন, শীতলা, মনসা, কালী। তো আর এগিয়ে যাই, দেখো এখানে একটা চানা দোকান রয়েছে। আর মেলায় জাস্ট ভিড় দেখো, রাস্তার উপরেই মেলাটা বসেছে। তো বন্ধুরা একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, এটাই হচ্ছে সেই মেলা যেখানে দাসপুর 2 এর এবং দাসপুর 1, ঘাটাল এইসব চত্বরের কিন্তু এইসব চত্বরগুলোর মধ্যে এক নম্বর জায়গা যেখানে কিন্তু বাজি প্রদর্শনী দেখার মতো হয়। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে ছুটে আসেন বাজি পাটা দেখার জন্য।
এটা ভালোই এলো।
আর এই কাকা এখানে জিলিপি ভাজছে, আর মানুষজন এখানে কিন্তু কেনাকাটা করছে, প্রচুর ভিড় রয়েছে। ওই যে দূরে মাঠে দেখতে পাচ্ছ তোমরা, গাছগুলোতে বান্দাররা আগুনগুলো দিয়ে দিয়েছে বান্দার ভাইয়েরা। আর তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি, মাঠে যাচ্ছি না বন্ধুরা। আর দেখো কত লোক এখানে এসেছে, আর মানুষজন কিন্তু অনেক রাত্রি হয়ে গেছে, তবুও কিন্তু অনেক ভিড় রয়েছে। নিচে এই যে মেলাটা দেখাচ্ছি, এইখানটায় মেলাগুলো বসেছে, ঠিক আছে। এই যে ঢাল, এই ঢাল দিয়ে নিচে নামা যাবে।
আপনাদের জন্য কমিটি এবারে অনলাইন দানের ব্যবস্থা করেছে। কিউআর কোড স্ক্যান করিয়েও আপনি অনলাইনে দান করতে পারেন। আপনার সাধ্যমতো দান করুন, আপনার মনের ইচ্ছা তাই তারা দান করে যায়। তাই আপনারা যদি কোনো মনস্কামনা থাকে আপনি দান করে যেতে পারেন।
দেখো বন্ধুরা, সৌভিক তোমাদেরকে সবাইকে টাটা করছে, সৌভিক আমার ভাইপো। বাজি প্রদর্শনী তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা চ্যানেলে এখনো কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে বিভিন্ন এন্টারটেনমেন্ট ভিডিও। তো ভিডিওতে জুড়ে থাকার জন্য, এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তরুণ গড়ই বাড়ি বারজালালপুর, তরুণ গড়ই বাড়ি বারজালাল পরিবারকে ধন্যবাদ জানাই। মায়ের কাছে প্রার্থনা করি মা যেন ওনার মনের ইচ্ছা পূরণ করেন।
তো বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। মেলা একটু ঘুরে আর মাকে প্রদর্শন করিয়েই তোমাদেরকে কিন্তু।
আর এই হলো সেই মা যার জন্য এত আয়োজন, এত লোকের আগমন। মা সবাইকে ভালো রেখো মা।